বাংলা থেকে ২০০ হাত পাখা যাচ্ছে হংকং। বাংলা থেকে এই বিপুল সংখ্যক হাত পাখা যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি হচ্ছে, তাহলে কি হংকংয়ে চরম গরম পড়ে গেল! এমনটা যারা ভাবছেন তারা অবশ্য ভুল ভাবছেন। কেননা হাত পাখার সঙ্গে যাচ্ছে ১০০ কুলো। এই সব কিছু যাচ্ছে সেখানে একটি দুর্গাপুজোর মণ্ডপকে সুসজ্জিত করে তোলার জন্য। জানা গিয়েছে, দক্ষিণ চীন সাগর উপকূলে হংকংয়ের যে বাঙালি অ্যাসোসিয়েশন রয়েছে তারা দুর্গাপুজোর আয়োজন করে থাকে। প্রতি বছর তারা দুর্গাপুজোকে ঘিরে নানান ধরনের মণ্ডপ সজ্জার আয়োজন করে থাকেন। ঠিক সেই কারণেই এবার বাংলা থেকে ১০০ কুলো আর ২০০ হাত পাকা নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপ সজ্জার জন্য। বিপুল সংখ্যক কুলো এবং হাতপাখা সরবরাহ করছেন পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর থানার হবিচক গ্রামের আবেদ চিত্রকর। তিনি এবং তার স্ত্রী সায়রা চিত্রকর পটশিল্পী। তারা এখন এই বিপুল সংখ্যক কুলো এবং হাত পাখার উপর আঁকছেন মা দুর্গার সপরিবারের পটচিত্র। দিন কয়েক আগেই তারা এই বরাত পেয়েছেন। বরাত পাওয়ার পর তাদের কাজ এখন চলছে জোর কদমে। কেননা এই কাজ খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করে জাহাজে করে ওই সকল পাখা ও কুলো পাঠিয়ে দিতে হবে। বিদেশের এমন বরাত পেয়ে খুব খুশি আবিদ চিত্রকর।
কলকাতার একজন ভদ্রলোক, আমি তার কাছ থেকে জানতে পারি যে তিনি থাকেন চীনে, হংকংয়ে থাকেন। তার একটা অর্ডার তিনি দিয়েছেন, সেখানে উনি থাকেন। ওনাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশান বলে একটা আছে হংকংয়ে, সেখানেই এই দুর্গা উৎসব হবে, তাদের পুজো হবে, তাদের প্যান্ডেলের জন্য একটা অর্ডার পেয়েছি, আমি কাজ করতেছি।
মণ্ডপ সজ্জা।
এটা তারা তাদের যে পুজো মণ্ডপের ওয়াল আছে, ওয়ালে তারা করবে, পাখাকে ক্রস করে লাগিয়ে তার তলায় একটা করে কুলো দিয়ে পুরো মণ্ডপটাকে সাজাবে। সেরকম করে তারা আমাকে অর্ডারটা দিয়েছে। সেই বিষয়বস্তুটা কী হবে, দুর্গার ফ্যামিলি, দুর্গার মায়ের ছবি থাকবে প্রত্যেকটা কুলোতে, আর প্রত্যেকটা পাখাতে থাকবে, কোনোটায় থাকবে সরস্বতী, কোনোটা থাকবে লক্ষ্মী, কোনোটা থাকবে গণেশ, কোনোটা থাকবে কার্তিক, এইভাবে করে এই কাজটা করতেছি।
আপনারা এই কাজ করছেন পটশিল্পী।
হ্যাঁ,
কতটা অর্ডার এসেছে?
আমাদের এই অর্ডারটা যে আমরা পেয়েছি ১০০ পিস, মানে ১০০ পিস কুলো, ১০০ পিস সেট, মানে ১০০ পিস কুলো মানে দুটো করে পাখা, মানে ২০০ পিস পাখা, মানে সেই এতে আমাদের মোটামুটি অর্ডারটা খুব ভালো টাকার অর্ডার।